আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো সকালে নাস্তা শেষে আমার ছেলে সে আবার নাস্তা বানানোর জন্য বসছে, আমাকে ডাকছে তার সাথে নাস্তা খাওয়ার জন্য। সে রুটি বানাচ্ছে। তো এর আগে সে থালা বাসনগুলো সবগুলো ধুইছে। সব থালা বাসনগুলো ধুয়ে তার মাছ আছে, তারপরে কচ্ছপ আছে, হাঁস আছে, এগুলোকে তাদের ঘর থেকে এখানে এনে রাখছে। আর আমাকে বসাইছে তার সাথে নাস্তা করার জন্য। আমিও বসছি আর ভিডিও করতেছি। তার খেলাগুলো ভিডিও করতে আমার ভালো লাগতেছে। আর ফাঁকে আমার জন্য সে চা বানায় রাখছে। তো আমি বলতেছি যে তুমি চা বানায় রাখছো, ঠান্ডা হয়ে যাচ্ছে, আমাকে চা দাও। তো সে আমাকে বলতেছে যে রুটি বানানোর পরে দেবে চা। আমি সবাইকে নাস্তা করার পরে চা দেই, এই জন্য সে নাস্তা করার পরে দেবে। তো আমি বললাম বাবা ঠান্ডা হয়ে যাবে, তুমি আবার আমাকে বানিয়ে দেবে। তখন সে কি করলো, চা আমাকে দিল, এক ফাঁকে চা দিল এবং রুটি বানাইতেছে, যে বলতেছে আবার চা করে দিবে। তো আমার তার সাথে এভাবে আসলে টাইম সময় ব্যয় করতে খুবই ভালো লাগে। আলহামদুলিল্লাহ আমি তার সাথে সময় পার করতে পারি অনেক। আর তোমরা আমার ছেলেদের জন্য দোয়া করবে। আমি ওদেরকে যথেষ্ট সময় দেওয়ার চেষ্টা করি, কারণ আমার সব কাজ একদিকে, সবই করার চেষ্টা করি আর ওদের সাথে সময় ব্যয় করার চেষ্টা করি। আর এভাবে যখন ও সব কিছু নিয়ে খেলাধুলা করে, আমাকে ডাকে, আমি ওকে একটা আসলে খেলাধুলার কল্পনার জগৎ তৈরি করে দিছি। মানে সবসময় যেটা বলি ও সেটাই করে, আম্মুকে যা দেখে সেটাই করে। তোমরা আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ বন্ধুরা।